আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে ভাইরাল ড্রেস নিয়ে এসেছি, ভাইরাল ড্রেস নিয়ে এসেছি একদম সিক্রেট প্রাইজে। হ্যাঁ, একদম চুপি চুপি ড্রেসটা দেখবেন, ড্রেসগুলো দেখবেন আর নিজে নিজে কিনে ফেলবেন। বিজনেস করতে চাইলেও যোগাযোগ করবেন। বিবেক ফ্যাশনের ড্রেস, তারপর হচ্ছে কুমিল্লার কিছু আপনার বেক্সি বয়েলের কিছু এই যে কাজ করা বাটিক দেখেন, যেগুলো বড় বড় শোরুমে বিক্রি করে। আজকে আমরা এই ড্রেসগুলো দেখাবো একেবারে সরাসরি পাইকারি দোকান থেকে। ওনারা সারা বাংলাদেশে পাইকারি দেয় এবং আপনাদের জন্য, আমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো ডিজাইন থেকে 4 পিস নেবেন, ঠিক আছে, তাহলে হোলসেল প্রাইসে হয়ে যাবে। আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য কিন্তু দেয়া হবে, বাট কিছুটা হয়তো বা প্রাইস বাড়বে, কথা বলে নেবেন। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 19 নং দোকান, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা। ফিয়ার্স দেখেন, এটা একটা ভিভেকের ড্রেস দেখতে পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স করা একটা পার্টি ড্রেস। এই যে দেখেন ভিভেক ফ্যাশন, এখানে ক্যাটালগ দেয়া আছে। এটার কাজ দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্সটা এত সফট, এত সফট, সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, অনলাইনে নেবেন, যেভাবে চান নিতে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন, বাহ, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভ প্রথমটা, সেজন্য আমরা সব ডিটেলে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
সলিড
সালোয়ার পিওর কটনের, পাকা 2.5 গজে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পুরোটা কিন্তু সিকোয়েন্স করা, পুরোটা ওড়না সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা, পুরোটা ওড়না দেখেছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
কালার
আচ্ছা, সেম আরেকটি কালার থাকছে সুন্দর, ঠিক আছে। প্রাইস কত দিবেন?
মাত্র 800 টাকা, 850 টাকা,
800 টাকা, 850 টাকা। ভিউয়ার্স, ভিভেকের এই ড্রেস 850, আমার মনে হয় বাংলাদেশে স্বপ্নের সাজ প্রথম দিয়েছে ভিভেকের এই ড্রেস। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, যেন তেন ড্রেস না কিন্তু।
মাত্র 850।
850 টাকায় পাচ্ছেন, যে কোনো 4 পিস নেবেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন ভিভেক ফ্যাশন লেখা আছে। এই দেখেন, সরাসরি আজকে একদম পাইকারি দোকানে এসেছি, সিক্রেট প্লেস, সিক্রেট প্লেস, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দিই। কোয়ালিটি ফুল কালেকশন নেবেন একদম সরাসরি পাইকারি দোকান থেকে। মিনিমাম 4 পিস নেবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে, তাহলে হোলসেল প্রাইস 850 পেয়ে যাবেন। আর যারা হচ্ছে 1-2 পিস নেবেন তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে। ওড়নাটা পুরোটা কাজ দেখেছেন, ওড়নাটা কি সুন্দর করে করা, ঠিক আছে, সেম প্রাইসই থাকছে। আর একটা ডিজাইন, ও মাই গড, এটা দেখেছেন কতটা কালারফুল ভিউয়ার্স, কতটা কালারফুল। এই প্রাইসে পাচ্ছেন আপনারা, একদমই অবিশ্বাস্য প্রাইস মাশাআল্লাহ।
নাকি
ওড়না কি সুন্দর দেখেছেন, কতটা কালারফুল, ওয়াও, কাজ কত। পার্টি ড্রেস 850 ভিভেকের, অবিশ্বাস্য তাই না? সো মাত্র 4 পিস নিলেই কিন্তু পেয়ে যাচ্ছে। এটা দেখেন, ওকে, এই যে দেখেন সুন্দর করে কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সটা দেখেছেন ভিউয়ার্স? ওকে, ঠিক আছে। পাজামা সলিড, এটা হচ্ছে ওড়নাটা,
আমি জানতাম এটা হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওকে, প্রাইস থাকছে মাত্র 850।
হ্যাঁ, টুইঙ্কেলের সবাই দশটা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার ভ্যাক্সি বয়েলে, বুঝতে পারছেন?
সিকোয়েন্স এক্সি অয়েল
একদম গরমের এসি, ঠিক আছে, এসি লাগাতে হবে না ঘরে এই ভ্যাক্সি বয়েলের থ্রি পিস পরলে। পুরোটাই সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। অনেক চড়া, কাফতান বলেন, গোল জামা বলেন, সুন্নতি জামা বলেন, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট আছে, ঠিক আছে। প্রিন্ট না, বাটিক ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে।
সলিড
পাজামাটা সলিডের মধ্যে থাকছে, একটু কন্ট্রাস্টে এসেছে, হ্যাঁ, পেঁয়াজের সাথে মিষ্টি এসেছে এবং ওড়নাটাও কিন্তু আঁচল, আঁচল না সরি, হাফ হাফে এসেছে। বাহ, এই ধরনের হাফ হাফ ওড়না কিন্তু ভালোই লাগে, এরকম নিচে ঝুল করা আছে, জি টার্সেল করা আছে।
লাস্ট টাইম কালারটা ভালো লেগেছে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
চারটা কালার, একটা রেডের সাথে অ্যাশ কম্বিনেশন,
যে এটাই
রেডের সাথে অ্যাশ কন্ট্রাস্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যাশের সাথে পেঁয়াজ।
পেঁয়াজ, এটা হচ্ছে।
ওয়াও, এটা হচ্ছে অ্যাশের সাথে আপনার মেরুন কালার, ঠিক আছে।
তারপরও যে কোনো আপা যে কালারটা খুলে দেখতে চাইবেন ভিডিও কলে দেখে নেবেন বা ছবি চাইবেন
কি আপনি মাত্র
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমরা দেখাই দিই।
এটা দেখেন, দেখেছেন? এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে সুতোর কাজ করা, অল ওভার বডি, খুবই প্রিটি একটা অ্যাশ, খুবই প্রিটি। আর এই ধরনের ফ্যাব্রিক্স কিন্তু সবাই পরে আরাম পায়, যে কোনো বয়সের মানুষ পরে। স্লিভের কাপড়টা প্রতিটা আলাদা থাকছে, এত ফ্যাব্রিক দেওয়ার পরেও কিন্তু স্লিভের ফ্যাব্রিক্স আলাদা থাকছে। কাফতান, গোল জামা, সুন্নতি জামা, যে কোনো কিছু বানাতে পারবেন মাশাআল্লাহ। ওড়নাগুলো দেখেন, এগুলো দেখবেন বড় বড় শোরুমে অনেক বেশি প্রাইজে সেল করে, বাট এখান থেকে তো আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
50 টাকা।
এই বাটিক মিনিমাম 1500-1600 টাকা সেল হয় আপনার ব্যাক্সি বয়েলের বাটিক, তার উপরে আবার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মিনিমাম 1500-1600 টাকায় বিক্রি হয়, সেই জায়গায় আপনারা মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। তিনটা কালার আরও, ঠিক আছে, টোটাল চারটা কালার। এটার কন্ট্রাস্টগুলো এই যে দেখেন ভিতরে, এই যে কন্ট্রাস্ট, ঠিক আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। এটা হচ্ছে পাজামা, হাতার কাপড়টা, পাজামা, আর ওড়নাটা থাকছে হাফ হাফে। প্রত্যেকটা ওড়নায় কিন্তু এভাবে টার্সেল করা থাকছে, বড় করে ঝুল করা থাকছে। এটার হচ্ছে দুইটা কালার, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা, এটা একটা, ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট ডিজাইন, ঠিক আছে। কালারগুলো এত সুন্দর, প্রিন্টগুলো এত সুন্দর, ফ্যাব্রিক্সটা হচ্ছে ব্যাক্সি বয়েল, বুঝতেই পাচ্ছেন ব্যাক্সি বয়েল পরে কত আরাম হয়, তাও আবার বাটিক। এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, কন্ট্রাস্টটা অনেক বেশি ইউনিক, যে কোনো জায়গায় যে কোনো মানুষ কিন্তু পরে যেতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস ছিল অবিশ্বাস্য প্রাইস, 1500-1600 টাকা যেগুলো বিক্রি করে সেগুলো আজকে 850 টাকায় পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ থেকে। এটা হচ্ছে এটার অ্যানাদার কালার, ওকে।
স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।